নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। আমি ভারতের বিভিন্ন হিন্দিভাষী রাজ্যগুলির জন্য এবং বিভিন্ন রিকোয়েস্টের জন্য অনেকে আমার কাছে ফোন করে জানিয়েছিলেন যে হিন্দিতে কিছু ভিডিও পাবলিশ করার জন্য। তো সেটার জন্য আমি হিন্দিতে দু তিনটি ভিডিও আমি পাবলিশ করেছি, অবশ্যই দেখেছেন। যারা বাঙালি তাদের হয়তো একটু অসুবিধা হয়েছে, কিন্তু হিন্দি যারা তাদের ভালো লেগেছে। যাই হোক, আমি আবার আপনাদের জন্য বাংলায় ভিডিও তৈরি করছি। অবশ্যই আমার হিন্দি ভিডিওগুলো আপনারা দেখেছেন, যারা বোঝেন তাদেরও কাজে লাগবে। আর হিন্দিভাষীদের তো একেবারে পারফেক্ট হয়েছে। আমার কাছে প্রত্যেক দিন হিন্দিভাষীরা ফোন করেন এবং রিকোয়েস্ট করেন যে যাতে হিন্দিতে এই রোগগুলোর ভিডিও আমি পাবলিশ করি, তারা বুঝতে পারেন। তো সেই কারণে আমি দু তিনটি চারটি হিন্দি ভিডিও আমি পাবলিশ করেছি, আশা করি দেখে থাকবেন। দেখুন, আমি চেষ্টা করছি প্রত্যেক দিনই আপনাদের নতুন নতুন রোগ সম্পর্কে, ঔষধ সম্পর্কে জানানোর। কারণ যত জানবেন ততই দেখবেন একসময় আপনারা একেবারে পারফেক্টলি হোমিওপ্যাথি সম্পর্কে একটা ভালো ধারণা নিতে পারবেন এবং নিজে নিজে ওষুধ কিনে অনেক রোগ থেকে মুক্তি পেতে পারেন। আজকে এমন একটা রোগ নিয়ে আলোচনা করব যেটা বলতে গেলে আমি বলবো 100 জনের মধ্যে 100 জনেরই সমস্যা আছে। বুঝতে পারছেন? থাম্বনেলে তো দেখেই নিয়েছেন, 100 জনের মধ্যে আমি বলবো 100 জনেরই সমস্যাটা আছে। সেই সমস্যাটা হচ্ছে মুখের দুর্গন্ধ। মুখে দুর্গন্ধ নেই এমন ব্যক্তি আমি পাইনি, সত্যি সত্যি পাইনি। প্রত্যেকটা লোকের মুখে দুর্গন্ধ রয়েছে, প্রত্যেকটা লোকের। আর সবচেয়ে মজার কথা হচ্ছে যার মুখে দুর্গন্ধ সে নিজে বুঝতে পারে না, একটুও বুঝতে পারে না, বুঝবেন অন্যজন। প্রত্যেকেরই একই অবস্থা। আপনারটা আপনি বুঝবেন না, কিন্তু অন্যটা আপনি বুঝতে পারবেন। তো লোকেদের একটা মানে কমন অভ্যাস হয়ে গেছে যে মুখের দুর্গন্ধ আছে কি না সেটা বোঝারও চেষ্টা করেন না। অনেকের প্রচণ্ড দুর্গন্ধ, কথা বলার সময় অনেকে যারা কাছে থাকে তারা এভাবে নাকে আঙ্গুল চাপা দেন, সেটা দেখে বুঝেও অন্যরা কিন্তু সাবধান হন না। নইলে যেটা করা উচিত সেটা হচ্ছে ওয়েদার মাস্ক পরতে হবে, আর না হয় আপনি যদি বুঝতে পারেন যে আমার মুখে প্রচণ্ড দুর্গন্ধ আছে, তাহলে আপনি নিজে নিজেই আপনার এইভাবে মুখে আঙ্গুল দিয়ে তারপরে কথা বলুন, তবুও সামনের ব্যক্তিটা অন্তত শান্তিতে আপনার কথা শুনতে পারবে। কিন্তু এটাও লোকেরা করেন না। মুখের কাছে মুখ নিয়ে অভিনেতা অভিনেত্রীরাও কথা বলেন, প্রত্যেকের কষ্ট হয়। আমি চলচ্চিত্র পরিচালক ছিলাম, তখন আমি আমার অ্যাক্টরদের আমি এভাবে অ্যাক্টিং করিয়েছি। তখন দেখা গেছে অ্যাক্ট্রেসরা পরে আমাকে বলতেন যে মুখে এত জঘন্য দুর্গন্ধ যে আমি তখন অ্যাক্টিং করতে পারছি না, আমি কথা বলতে পারছি না, এত অসুবিধা হয়েছে আমার। এটা বলিউডেও আছে, অনেকে এক্সপ্রেস করেন পরে। যাই হোক, আপনাদের এই ব্যাপারটা একটু সচেতন হলে আমার মনে হয় আপনার নিজেরও সমস্যা যাবে, অন্যদেরও সমস্যা যাবে। আসুন আজকে মুখের দুর্গন্ধ দূর করার কারণও বলছি, আর তার হোমিওপ্যাথি ঔষধ বলছি, একটা নয় অনেকগুলো ঔষধ বলবো। সার্টেনলি মুখের দুর্গন্ধ কিন্তু একদম চলে যাবে। সুতরাং আজকের ভিডিওটা আমি মনে করি যে আপনাদের জন্য দারুণ একটা প্রয়োজনীয় ভিডিও। অবশ্যই দেখুন, পজ করবেন না, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই বলবো কারণ। কিছু লোক আছে দেখবেন পান জর্দা খৈনি খাচ্ছেন, খেতে খেতে এমন অবস্থা যে আমার কাছে একজন ভদ্রলোক আসেন, পান খান, উনি দূর থেকে যখন কথা বলেন, হ্যাঁ পানের গন্ধ আসে, কিন্তু পানের নয়, পানটা পচে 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 এমন একটা গন্ধ বের হয় যে সেটা তখন ঠিক পানের গন্ধ বলা বোঝা মুশকিল, কিন্তু আসলে একেবারে সব মিলিয়ে আর কি, তো যেটা সহ্য করা যায় না, বাস। আরেকজন ভদ্রলোক আছেন যিনি খৈনি খান, তো খৈনিরও একটা কিন্তু আলাদা গন্ধ আছে, খৈনিরও একটা ওই সাদা পাতার একটা গন্ধ আছে, উনি খুব মজা আছে খান আর মানুষকে এইভাবে সমস্যায় ফেলেন। যারা প্রত্যেক দিন প্রচুর পরিমাণে অ্যালোপ্যাথি ট্যাবলেট খেতে হয়, যাদের অনেক লোক আছে যাদের প্রত্যেক দিন ট্যাবলেট খেতে হয়, তাদেরও কিন্তু মুখে গন্ধ হবে। কিছু লোক আছেন যারা দাঁতের কোনো যত্ন নেন না, দাঁত ঠিকমতো ব্রাশ করেন না, যদি বা করেন সামনাটা করেন, পেছন করেন না, দাঁতের পেছন দিকেও ময়লা জমতে জমতে প্রলেপ পড়তে পড়তে কোটিং হয়ে যায় এবং সেখানে ময়লা একটা পর্দা জমে যায়, সেই পর্দা থেকে ভীষণ একটা দুর্গন্ধ বের হয়। বুঝতে পারছেন? এটাও একটা ব্যাপার। লিভার খারাপ হয়ে গেলেও মুখে দুর্গন্ধ আসে। বুঝে গেলেন? অনেকগুলো কারণ আছে। এবার বলছি যে এগুলোর হোমিওপ্যাথিতে কি ওষুধ আছে জেনে নেওয়া ভালো, কারণ খাওয়ার নিয়মটা একটু বুঝিয়ে দিতে হবে। বুঝতে পারছেন? হোমিওপ্যাথিতে একটা নয় অনেকগুলো ওষুধ আছে, আমি একটা একটা করে বলবো। যেমন লিভার প্রবলেম বা এই সমস্ত ক্ষেত্রে যে সমস্ত ঔষধ আমরা জেনারেলি বেশিরভাগ দিয়ে থাকি সেটা কার্বোভেজ। অনেকে লাইকোপোডিয়াম প্রেফার করেন, বাট আমি কার্বোভেজই দিয়ে দেখেছি, এটাতে ভালো কাজ হয়, কারণ এটা একাধারে অনেকগুলো কাজ করে, লিভার স্টমাকের অ্যাক্টিভিটিসটা বাড়িয়ে দিতে পারে। কার্বোভেজটা ভীষণ ভালো। এটা হচ্ছে কমন লিভারের জন্য বললাম। আসুন, মুখের দুর্গন্ধটা কৃত্রিমভাবে হলেও এমনভাবে ঠিক করতে হবে যাতে ময়লা থাকলেও যাতে গন্ধটা না থাকে, সেটা হচ্ছে সবচেয়ে বড় প্রধান কাজ। তারপরের ব্যাপারটা তো বলছি, ক্লিন কিভাবে করবেন বলবো। প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে mentha piperita mother tincture. Mentha piperita mother tincture গেল এক নম্বর, নোট করে রাখুন। দুই নম্বর হচ্ছে ফয়েনিকুলাম ভালগার। ফয়েনিকুলাম ভালগার আরেকটা মাদার টিনচার, সবই পাওয়া যাবে, অনলাইনে পাওয়া যাবে, সব দোকানে হয়তো পাবেন না, বা মানে খোঁজ নিলে পেয়ে যাবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে আমার, সেখানে কথা বলবেন, ওষুধটা কীভাবে পেতে পারেন আমি বলে দেবো। আচ্ছা, তৃতীয় ওষুধটা হচ্ছে ক্যালেন্ডুলা অফিসিনালিস। এটা মাদার টিনচার। ক্যালেন্ডুলা একটা ভেরি কমন ডিজিজ, যেটা ঘা ফা শুকানোর জন্য আমরা জেনারেলি দিয়ে থাকি। শরীর কেটে গেলে জোড়া দিতে চট করে জোড়া লেগে যাবে ক্যালেন্ডুলা মাদার টিনচার। বাইরেও এটা লাগানো যায়। যে কোনো জায়গার ঘা শুকানো, যেমন দাঁতের ফাঁকে ফাঁকে অনেকে ব্লিডিং হয়, ময়লা জমে ইনফেকশন হয়ে যায়, পুঁজ গা হয়ে যায়, পুঁজও জমে অনেকে মাড়ির মধ্যে দেখবেন, সেখানে ক্যালেন্ডুলা অফিসিনালিস খেলে পরে ওই জায়গাটা শুকিয়ে দেবে, একদম মাড়িটাকে শক্ত করে দেবে, বুঝতে পারছেন? ম্যান্থা পেপার এটা এমন একটা জিনিস, এটা একটা সুগন্ধযুক্ত জিনিস আছে, ম্যান্থল জাতীয় জিনিস। এটা কিন্তু মুখের মধ্যে একটা সুবাস তৈরি করবে, বাজে গন্ধ, বাজে জীবাণু এগুলোকে সে মেরে ফেলে, বুঝতে পারছেন তো? এই জন্য ম্যান্থা পেপার খুব প্রচলন আছে অ্যালোপ্যাথিতেও, এটার অনেক কদর আছে, তো এটা লাগে। আচ্ছা, এর সাথে আমি আগেই বলেছি যে কার্বোভেজটা সাথে খেতে হবে। এখন এই যে তিনটে মেডিসিন আমি বললাম, কি কি বললাম? মেন্থা পেপারিটা, ক্যালেন্ডুলা অফিসিনালিস, আর বলেছি ফয়নিকুলাম ভালগারিস। এই তিনটে ওষুধ কিন্তু মাদার টিনচার। মাদার টিনচার আমরা কিভাবে দিই আমি বলছি। একটা কাপের মধ্যে আধা কাপ জল নেবেন, আধা কাপ জল নিয়ে সেখানে আপনি 5 ফোঁটা করে ফেলবেন, বেশি নয়, 5 ফোঁটা করে ফেলবেন, সবগুলো মিশিয়ে দিন এক জায়গায়, মিশিয়ে দিনে 3 বার খাবেন, সকাল দুপুর বিকাল। তাহলে 3 5 15, এই 15 ফোঁটা করে 3 বার খাবেন, সকালে 15 ফোঁটা, দুপুরে 15 ফোঁটা, বিকালে 15 ফোঁটা। এভাবে বেশি দিন নয়, আমি বলবো 10 থেকে 12 দিন খাবেন। খাওয়ার পরে দেখবেন মুখের অবস্থা কী হয়, একদম দেখবেন ফ্রেশ হয়ে যাবেন। এর সাথে একটা পটেন্সি আমি বলেছি কার্বোভেজ। কার্বোভেজটা আপনি খাবেন সকালে 2 ফোঁটা, বিকালে 2 ফোঁটা, কিন্তু কার্বোভেজ বেশি দিন খাবেন না, আমি আপনাকে 7 দিন খেতে বলবো মাত্র। 7 দিন খাওয়ার পর এটা বন্ধ করে দেবেন, দেখবেন লিভার ফাংশনটা অনেক বেটার হবে, ইনডাইজেশন পাওয়ার অনেক বেশি বেড়ে যাবে এবং ইজিলি যা খাবেন সেটাই হজম হবে, কোনো গ্যাস ফেস হবে না, বুঝতে পারছেন? এই জিনিসগুলো যদি আপনি মেনটেন করতে পারেন, সত্যি সত্যি মুখের দুর্গন্ধ দূর হয় কিনা আপনি নিজেই দেখবেন। অবশ্যই ডিসক্রিপশনে আমার সব কিছু দেওয়া আছে, এখানে কলিং নাম্বারও দেওয়া আছে, যে কোনো বিষয়ে আলোচনা করার জন্য কল করতে পারেন, ঠিক আছে? আমি সবসময় চেষ্টা করছি যাতে আপনারা খুব সহজভাবে হোমিওপ্যাথিটাকে আয়ত্ত আনতে পারেন, আর সেজন্যই আমার নিরলস প্রচেষ্টা। আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো, ততক্ষণের জন্য বিদায় চাইছি, নমস্কার।